হ্যাঁ, যে লো প্রেশার জোনটা তৈরি হয়েছিল সেটা এখন আপাতত ইস্ট নর্থ ইস্ট মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে বিরাজ করছে। আর এর সঙ্গে এর যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে সেটা মোটামুটি সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা অব্দি রয়েছে। তো এই সার্কুলেশনটা রয়েছে, সেই সঙ্গে এই সার্কুলেশনটার মধ্যে দিয়েই আমাদের যে মনসুন ট্রাফ যেটা মানে মৌসুমী অক্ষরেখা সেটাও পাস করেছে এবং সেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে গেছে, মোটামুটি পুরুলিয়া দীঘা দিয়ে গেছে। এবার তারপরে ধীরে ধীরে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে। কালকে এবং পরশু বৃষ্টির পরিমাণটা কমবে, মানে তার বিস্তারটাও কমবে এবং বৃষ্টিরও সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এরপরে আবার একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা তৈরি হওয়ার পরে সেটা তৈরি হবে একটু নিচের দিকে, মানে উড়িষ্যার আহ মানে উড়িষ্যার সঙ্গে সোজাসুজি যে বে অফ বেঙ্গলের রিজিয়ন আর কি, সেই জায়গায়। তো তার ফলে ওটা এখন তারপরে বলা হবে, মানে বলা যাবে আর কি, ওটাকে ফর্ম করুক, তারপর সেই সংলগ্ন সম্পর্কিত ফোরকাস্ট দেওয়া হবে। এবং মোটামুটি ভাবে মনে করা হচ্ছে যে হয়তো ডে সিক্স ডে সেভেনে গিয়ে, মানে হচ্ছে আপনার উনত্রিশ তিরিশ তারিখে গিয়ে আমাদের এখানে আবার একটু অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। কিন্তু আপাতত এই যে এতদিন বেশ ভারী এবং অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টিপাত হলো, সেই ব্যাপারটা একটু কমে আসবে। আর এর সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে লোডটা তৈরি হবে বললাম, এর জন্য মৎস্যজীবীদের জন্য আহ সতর্কতা বার্তা জারি করা হয়েছে। সেটা জারি করা হয়েছে টোয়েন্টি সিক্স আগস্ট থেকে, টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট আগস্ট অব্দি, মানে ডে থ্রি থেকে ডে ফাইভ অব্দি ওই উড়িষ্যা কোস্ট এবং নর্থ বে অফ বেঙ্গল রিজিয়ানে মৎস্যজীবীদেরকে যেতে নিষেধ করা হচ্ছে। এছাড়া এখন যে বললাম যে এখন যে লো প্রেশার জোনটা রয়েছে মধ্যপ্রদেশ রিজিয়ান এবং আমাদের এখান দিয়েও যে মৌসুমী অক্ষরেখা গেছে, যার ফলে আমাদের এখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, এরকমই বৃষ্টি এবং একটুখানি উম ঝড় ঝঞ্ঝার সম্ভাবনা বে অফ বেঙ্গলের ওপরেও রয়েছে এবং সেই কারণে আগামী চব্বিশ ঘন্টাতেও মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা জারি করা আছে। পঁচিশ তারিখেও তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বা কালিম্পং এই ডিস্ট্রিক্টগুলোতে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার উনত্রিশ তিরিশ তারিখে গিয়ে আবার একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গাতেই এখন আজকাল একটু বৃষ্টিপাত যেরকম সম্ভাবনা রয়েছে, আস্তে আস্তে এটা আবার আহ day three day four day five একটু কম হয়ে আবার শেষের দিকে সপ্তাহের শেষ মানে শেষের দিকে গিয়ে আবার বাড়বে।
তিরিশ তারিখ থেকে আবার বৃষ্টিটা কন্টিনিউ হবে।
কন্টিনিউ হবে বলা যায় না, আবার একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ,
আর তাপমাত্রা?
তাপমাত্রা মোটামুটি ভাবে মনসুনে তো একই রকম মোটামুটি তাপমাত্রা খুব একটা হেরফের হয় না। তবে এখন যেহেতু আজকে যেহেতু পুরোপুরি ভাবে মেঘলা আকাশ রয়েছে, আজকে তাপমাত্রা অনেক কম রয়েছে। তো আজকে আশা করা যায় যে সর্বোচ্চ তাপমাত্রা টোয়েন্টি এইট ডিগ্রি বেশি বাড়বে না, এবং কালকে সকালে টোয়েন্টি এইট বা মানে তার একটু বেশি থাকতে পারে। আর কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবার কালকে হয়তো আবার তাপমাত্রাটা, যেহেতু বৃষ্টিটা আবার একটু কমবে, কাল পরশু আবার এক দু ডিগ্রি করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আবার সপ্তাহান্তে যেহেতু আবার একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা, মেঘলা মানে আহ পুরোপুরি ভাবে মেঘাচ্ছন্ন আকাশ হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আবার আহ সর্বাধিক তাপমাত্রা কমে আসার একটা সম্ভাবনা থাকছে সপ্তাহান্তে।
ম্যাডাম, স্পেসিফিক কলকাতার আবহাওয়া?
হ্যাঁ, কলকাতায় আগামী চব্বিশ ঘন্টায় এক থেকে দুই পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রাটা তো বললামই, আজকে আহ সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা টোয়েন্টি এইট এবং কাল সকালে সর্বনিম্নতম তাপমাত্রা থাকার সম্ভাবনা টোয়েন্টি সিক্স ডিগ্রি। হ্যাঁ, যে লো প্রেশার জোনটা তৈরি হয়েছিল সেটা এখন আপাতত ইস্ট নর্থ ইস্ট মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে বিরাজ করছে। আর এর সঙ্গে এর যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে সেটা মোটামুটি সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা অব্দি রয়েছে। তো এই সার্কুলেশনটা রয়েছে, সেই সঙ্গে এই সার্কুলেশনটার মধ্যে দিয়েই আমাদের যে মনসুন ট্রাফ যেটা মানে মৌসুমী অক্ষরেখা, সেটাও পাস করেছে এবং সেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে গেছে, মোটামুটি পুরুলিয়া দীঘা দিয়ে গেছে। এবার তারপরে ধীরে ধীরে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে। কালকে এবং পরশু বৃষ্টির পরিমাণটা কমবে, মানে তার বিস্তারটাও কমবে এবং বৃষ্টিরও সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এরপরে আবার একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা তৈরি হওয়ার পরে সেটা তৈরি হবে একটু নিচের দিকে, মানে উড়িষ্যার আহ মানে উড়িষ্যার সঙ্গে সোজাসুজি যে বে অফ বেঙ্গলের রিজিয়ন আর কি, সেই জায়গায়।